আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে 12টি কারণে প্রতিদিন করলা খাবেন। চলুন জানা যাক। করলার তিতা স্বাদ অপছন্দ অনেকেরই, তবে বিশেষজ্ঞরা বলেন পুষ্টিগুণে ভরপুর সবজির তালিকা করা হলে করলা থাকবে একেবারে সবার উপরে। করলার মধ্যে রয়েছে protein, iron, fibre, magnesium, phosphorus, potassium, সোডিয়াম, জিঙ্ক, কপার সহ আরও অনেক ভিটামিন ও মিনারেল। পাশাপাশি ডায়েটারি ফাইবার, ক্যালসিয়াম, বিটা-ক্যারোটিন পাওয়া যায়। প্রতিদিন তাই করলা খেতে পারলে আপনি অনেক উপকার পেতে পারেন। যেমন 1, ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকবে। ইনসুলিনের ভারসাম্যহীনতার চিকিৎসা এবং প্রাকৃতিকভাবে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করার ঘরোয়া প্রতিকার হিসেবে করলার জুড়ি নেই। নিয়মিত করলা খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণ থাকবে। 2, ওজন নিয়ন্ত্রণে থাকবে। প্রতিদিন করলার জুস পান করলে বা সেদ্ধ করলা খেলে বিপাকীয় হার বাড়বে, ক্যালোরি কম ও ফাইবার বেশি পরিমাণ পাওয়া যায় করলায়। ফলে নিয়মিত এই সবজিটি খেলে ওজন নিয়ন্ত্রণ রাখা সম্ভব। 3, পুষ্টিগুণে ভরপুর। করলা vitamin C, vitamin A, potassium, folate এবং আয়রন সহ প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজগুলো মেলে উৎকৃষ্ট পরিমাণে। ফলে প্রতিদিন সবজি খেলে দূরে থাকা যাবে অনেক রোগ থেকে। 4, অ্যান্টিঅক্সিডেন্ট এর ভালো উৎস। করলায় ফ্ল্যাভিনয়েড এবং পলিফেনল মেলে। শক্তিশালী এই দুই অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাইতে পারে। এছাড়া উন্নত বিপাকীয় স্বাস্থ্য নিশ্চিত করতে পারে। 5, হজমের গণ্ডগোল দূর করে। করলায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং হজমে সহায়তা করে। 6, অন্তরের স্বাস্থ্য ভালো রাখে। উপকারী অন্তরের ব্যাকটেরিয়া বৃদ্ধির মাধ্যমে করলা অন্তরের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। 7, হার্ট ভালো রাখে। কিছু গবেষণা বলছে করলা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাইতে সাহায্য করে।
এবং হৃদরোগের ঝুঁকি কমে। 8, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। করলার অ্যান্টিঅক্সিডেন্ট এবং বায়োঅ্যাক্টিভ যৌগগুলো নির্দিষ্ট ধরনের ক্যান্সার থেকে রক্ষা করতে সাহায্য করে। 9, ডিটক্সিফিকেশন। করলাকে ডিটক্সিফাই বৈশিষ্ট্য রয়েছে। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। 10, ত্বক ভালো রাখে। করলার অ্যান্টিঅক্সিডেন্টগুলো বার্ধক্যের লক্ষণ হ্রাস করে। এছাড়া শরীর থেকে দূষিত পদার্থ বের করে ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। 11, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করলার ভিটামিন এবং খনিজ, বিশেষ করে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে সাহায্য করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রয়েছে করলার মধ্যে। 12, চোখ ভালো রাখে। করলা ভিটামিন এ এর একটি ভালো উৎস, তাই দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম যে এই করলার মধ্যে এই 12টি উপকারিতা রয়েছে, তাই আমাদের বেশি বেশি অবশ্যই করলা খাওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।